আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ম্যাচটা মূলত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেল বলে আপনার কি মনে হয়? মানে ঠিক কোন কারণে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে আজকের ম্যাচটা জিতে গেল? আজকে বাংলাদেশ আগের চাইতেও আরো ছয়টা রান বেশি করেছিল, সেই ছয়টা রান বেশি তো করছেই, এবং ওয়েস্ট ইন্ডিজ একটা এমন পর্যায়ে ছিল যে পর্যায় থেকে ওয়েস্ট ইন্ডিজের আসলে জেতার কথা ছিল না বললেই চলে। তবে ওয়েস্ট ইন্ডিজ কেন জিতে গেল সেই ব্যাপারে কথা বলবো। তবে যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। আজকে বাংলাদেশ টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। আগের মতোই বাংলাদেশ একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন আজকে একশো আশি রানে ক্রস করতে পারবে না, but all credit goes to Rishad Hossain. আগের ম্যাচে ত্রাতা হিসেবেও রিশাদ হোসেন এগিয়ে এসেছিলেন, আজকের ম্যাচের ত্রাতা হিসেবে রিশাদ হোসেন হ্যান্ডস আপ করেছেন। সেটা হচ্ছে চোদ্দ বলে উনচল্লিশ রানের একটা দারুণ ইনিংস খেলেছেন এবং সাথে শেষের দিকে এসে মেহেদী হাসান মিরাজ তাকে যোগ্য পার্টনারটা দিয়েছেন। বাট মেহেদী হাসান মিরাজের ব্যাটিং এর প্রশংসা তো করবোই না, কিন্তু তার চাইতে বেশি অপ্রশংসা করবো সেটা হচ্ছে ক্যাপ্টেন্সির। ক্যাপ্টেন্সির অপ্রশংসা কেন করবো? দেখেন, যখন শেষ মুহূর্তে এসে আপনার ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ছয় বলে পাঁচ রান, তখন আপনি সাইফ হাসানের হাতে বল তুলে দিলেন। কেন বল তুলে দিলেন সাইফ হাসানের হাতে? সেখানে কি আপনি আপনার দোষ ত্রুটি ঢাকতে চাইছিলেন নাকি? একটা কথা আছে যে সাইফ হাসান যদি ভালো স্পিনার হয়ে যায়, সাথে তো ভালো ব্যাটার অবভিয়াসলি, তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা মেহেদী হাসান মিরাজ তার জায়গাটা হারাইতে পারে দলে। বাট বাংলাদেশের যেই দুজন প্লেয়ারই যে পটেনশিয়াল সম্পন্ন সেটা নিয়ে আমাদের কারো সন্দেহ নেই। মেহেদী হাসান মিরাজ তার জায়গায় ভালো, সাইফ হাসান তার জায়গাতে এখন ভালো, সামনে হয়তোবা আরো ভালো হইতে পারে। বাট সাইফ হাসানকে সেই সুযোগটা দিতে হবে। আপনি শেষের ওভারে যদি সাইফ হাসানকে না এনে মাঝখানে একটা ওভার করিয়েছিলেন, সেইখানে যদি মাঝখানে আরো তিনটা চারটা ওভার করাইতে পারতেন, আমার কাছে মনে হয় যেন সাইফ হাসান এই ম্যাচটা বাংলাদেশের জন্য জয় সূচক একটা রেজাল্ট নিয়ে আসতে পারত। অন্যদিকে নুরুল হাসান সোহানের কথা বলতে চাই, সেই নুরুল হাসান সোহান যেটা করেছেন সেটা হচ্ছে শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা জিতেই যায়, ম্যাচটা বাংলাদেশ জিতেই যায়। সেইখানে আর কি বলবো আসলে, আহ শেষের ক্যাচটা উঠিয়ে দিল আপনার হ্যারি পেরি, সেই ক্যাচটা ঠিক মতো ধরতে পারলেন না আমাদের নুরুল হাসান সোহান, যখন এক বলে তিন রানের দরকার। অবশ্য সাইফ হাসান ক্রেডিট, সাইফ হাসানকে তো যথেষ্ট ক্রেডিট দিতেই হবে, অবভিয়াসলি ভালো একটা ক্রেডিট দিতে হবে। দেখেন আজকে ফিল্ডিং এ সাইফ হাসান ভালো করেছেন, শেষের ওভারটাতে বোলিং এ এসে একজন পার্ট টাইম অফ স্পিনার হিসেবে যখন ছয় বলে একটা টিমের পাঁচ রান করার দরকার হয়, সেইখানে সাইফ হাসান প্রথম বলটাতে প্রথম দুইটা বলই ডট দিয়ে দিলেন, প্রথম দুইটা বলই ডট দিয়ে দিলেন। তারপরে চার বলে পাঁচ বল লাগে, সেখানে একটা রান হইলো, তিন বলে যখন চার রান লাগে সেখানে একটা রান নিলেন শাই হোপ। তারপরের বলটাতে এসে আউট হয়ে ফিরে গেলেন হচ্ছেন আপনার আকিল হোসেন। তো সেইখানটাতে যখন এক বলে তিন রান দরকার হয়, তখন বাংলাদেশের উচিত ছিল আরো বেশি সাবধান থাকা, বাইরে দুই তিনজন প্লেয়ার রেখে শর্টের ভিতরে যদি কিছু প্লেয়ার রাখতে পারতো তাহলে হয়তো বা সেই ক্যাচটা একটা ইজি ক্যাচে পরিণত করা যাইতো। নুরুল হাসান সোহান চেষ্টা করেছেন, বাট আপনার এত বড় একটা খাপ্পা দিয়ে যখন আপনি ক্যাচটা ধরতে পারবেন না, তখন সত্যিই সেটা বেদনাদায়ক হয়। তার চাইতে বেশি মজার কিছু ইনফরমেশন আজকের ম্যাচে আপনাদেরকে জানিয়ে রাখি। ক্রিকেট ইতিহাসের সবচাইতে বড় ম্যাচ এটাই ছিল যেখানে প্রায় নাইনটি প্লাস ওভার স্পিনাররা বল করেছেন। এটা হচ্ছে একটা রেকর্ড। এর আগে কখনোই কোনো ক্রিকেট খেলার কোনো ওডিআইতে আপনার এই ধরনের রেকর্ড হয় নাই। আজকে টিম ওয়েস্ট ইন্ডিজ পুরো পঞ্চাশটা ওভারই তাদের স্পিনারদেরকে দিয়ে করিয়েছে, কোনো রকমের পেসারই তারা নেন নাই। বরঞ্চ তারা কি করেছেন, সেইখানটাতে তারা একজন এক্সট্রা ব্যাটার খেলিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ শুধুমাত্র তাসকিন আহমেদকে বাদ দিয়েছেন, মুস্তাফিজুর রহমান ছিলেন এবং মুস্তাফিজুর রহমানও কিন্তু তার কার্যকারিতা প্রমাণ করেই দিয়েছিলেন। যখন সুপার ওভারটাতে আসলো, যখন পাঁচ বলে ছয়টা রান দিলেন মুস্তাফিজুর রহমান, শেষের বলটাতে কানাই দিকে যখন চারটা হয়ে যায়, আসলে সেই মুহূর্তটাতে বাংলাদেশের মানুষের মনটা অনেকটাই ভেঙে যায়। কারণ যখন ছয় বলে দশ রান হয়ে গেছিল, আমার কাছে মনে হচ্ছিল না যে আসলে বাংলাদেশ সেটা চেস করতে পারবে। যখন বাংলাদেশ ব্যাটিং এ নামলো, সোম দেখেন ভাগ্য যদি না থাকে, আমি বারবার একটা কথা বলি, ভাগ্যে যদি না থাকে, নসিবে যদি না থাকে, ভাই আপনি যত চেষ্টা করেন আপনার আসলে কিছুই হবে না। আকিল হোসেন বোলিং করার জন্য আসলেন, স্ট্রাইক প্রান্তে আছেন সৌম্য সরকার। প্রথম বলটাই এসে দিলেন হোয়াইট। তারপরের বলটা আপনি এক্সপেক্ট করতে পারেন আকিল হোসেন ভালো একটা কামব্যাক করবেন, এসে করলেন নো বল, সেখানে ডাবল দুইটা রান হইল। তাইলে তো কোনো এক বলেই বাংলাদেশ চার রান নিয়ে ফেললো। তারপরে বাংলাদেশের তো আসলে মানে জিরো বলে বাংলাদেশের স্কোরে চার রান, তখন ছয় বলে লাগে বাংলাদেশের সাত রান। বাংলাদেশ টিম ছয় বলে সাতটা রান করতে পারলো না ভাই। শেষে বাংলাদেশ দুই রানের একটা পরাজয় ছাড়লো। মানে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে রন্ধ্রে রন্ধ্রে এই ম্যাচটার আজকে একটা দারুণ নাটক ছড়িয়েছিল। মানে ওয়ানডে ম্যাচের মজাও যে এতটা মজা হইতে পারে, সেটা যদি আজকের ম্যাচটা আমি না দেখতাম তাহলে হয়তো বা বুঝতাম না। তবে আমার কাছে একটা জিনিস আফসোস লাগছে এই বিষয়ে যে আহ রিশাদ হোসেনকে কেন নামানো হইলো না। আহ রিশাদ হোসেনকে সুযোগ দেওয়া যাইতে পারতো, কিংবা উম, তার সাথে নুরুল হাসান সোহানকেও সুযোগ দেওয়া যাইতে পারতো, কারণ এরা হচ্ছেন পিঞ্চ হিটার। এদের ব্যাটের বল যদি একটা লাগে তাইলেই কিন্তু আপনার ম্যাচটা খতম হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে রিশাদ হোসেন যেই থ্রুতে ব্যাটিংটা করেছেন, একটা বল ব্যাটে লাগতেই পারতো ভাই। আমার কাছে মনে হয় এখানে একটা মিসজাজমেন্ট হয়ে গেছে। আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজের কথা যদি বলতে হয়, মেহেদী হাসান মিরাজ আজকে ক্যাপ্টেন্সি করেছেন। দেখেন ক্যাপ্টেন্সি করেছেন ঠিকই, আজকে এত ভরি ভরি বলার ছিল বাংলাদেশের, নাসুম আহমেদ, তানভীর আহমেদ, মেহেদী হাসান মিরাজ নিজে, মুস্তাফিজুর রহমান, সাইফ হাসানের মতো অপশনাল বোলার, তারপরে মোটামুটি ছয়জন বোলার ছিলেন আজকে বাংলাদেশ টিমে। বাট বাংলাদেশ কিন্তু সেই জিনিসটা কাজে লাগাইতে পারে নাই। শেষমেশ কাকে দিয়ে বোলিং করাবেন মেহেদী হাসান মিরাজ, সেই জিনিসটা মেহেদী হাসান মিরাজ খুঁজে পেলেন না। তো ক্যাপ্টেন্সিতে মেহেদী হাসান মিরাজের অনেক অনভিজ্ঞতা রয়েছে, অনেক বেশি ঘাটতি রয়েছে। I think এটা থেকে যত তাড়াতাড়ি তিনি বের হতে পারবেন, আমার কাছে মনে হয় তত দ্রুত বাংলাদেশ দল ওডিআইতে সাফল্যের গ্রাফে উঠতে পারে। আর নয়তো বাংলাদেশ যদি এইভাবে হারতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু অন্তত পক্ষে ওডিআইতে অন্ধকারই বলা চলে। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।